বৌমা, তোর বাপ মাগা ভালা আছে নি?
কাইল্লে ফোন দিছি আর কইছে ভালো আছে।
কিয়ে কই হুনো, ইন্দে কোরবানি ঈদ এক্কান চলিয়ে আইছে। ফাশের বাইর মাসুদের হউর বাইরতুন গরু হাডাইছে। অন তুঁই তোর বাপ মারেও এক্কানা ইঙ্গিত দি দিও।
কিয়ে কইতাম হেতা গরে?
বেক কিছু এত বুঝো, ইয়েন বুঝি শিখাই দেওন লাগে। জামাইর গো বাই তোর এটা প্রথম কোরবান, তুঁই তোর বাপ মারে কই দিবা, তোর লাই গরু হাডাই দিবেল।
কিয়ে গো আন্নে এটা কিয়ে কন? আন্নেরা তো জানেন আঁর আব্বা একজন সাধারণ কৃষক, হিগে কেনে দিব গরু?
কা তোর বাপ মাই কেন জানে না, মাইয়া বিয়ে দিলে ঈদের সময় গরু ন ছাগল হাডান লাগে? বেক কিছু জানে, তারা বুঝি ইয়েন জানে না। সমাজে আঙ্গো একটা মান সম্মান আছে। আঙ্গো দিকে তাকাই অইলেও কইবা গরু হাডাইবার লাই।
আঁরে বিয়ে দিবার সময় এন্নেও আঁর বাপ মা অনেক টাকা ঋণ অই গেছে। এর ভিতরে হেতা গরে অন কেন্নে কইতাম গরু দিবার লাই?
এত কিছু আঁই হুনতাম চাই না। তুঁই দরকার অইলে হেতা গরে কইবা কিস্তি লইবার লাই। তারপরও আঁর মুখ বাঁচাইতে অইবো। কথা যেন্নে কইছি যেন মনে থায়, কোনো কথা যেন লড়চড় নয়।
আচ্ছা, ঠিক আছে। এই অবস্থার ভিতরে কেন্নে অন হেতা গরে কই গরু হাডাইবার লাই? আঁর যে হড়ি কন ছাড়া আর কোনো উপায়ও নাই। আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম। কিয়ে রে মা, ভালা আছত? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আন্নেরে এক্কান কথা কইতাম।
কিয়ে কইতি কসা?
আঁর হড়িয়ে কর লাগছে ঈদ উপলক্ষে হেতা গরে গরু দিবার লাই। নইলে হেতাগো সমাজে মান ইজ্জত থাকতো না। আঁরে আবার উদাহরণ দের অমুক বাড়িত অমুকের হউর বাড়িতুন গরু হাডাইছে।
তোর বিয়ের টাইমে দেনা যিগুন অইছে, এইগুনের টেনশনে তোর বাপের দুই চোখে ঘুম নাই। অন ইয়েনের ভিতরে এই গরুর কথা কেনে কইতাম? আচ্ছা, আঁই তোর বার লগে কথা কই চাই, চাই কিয়ে কয়।
এর থেকে বেশি ভালো আছি।
তোর হুতর হউর বাইরতুন কিয়ে কিয়ে দিছে?
কিয়ে কিয়ে দিছে, এতাগিন কই শেষ করন যাইতো ন। যেতে যেটা সিজন, এটা হাডাই দে। অন কোরবানের গরুও হাডাই দিছে।
আহারে, তাইলে তো আঁর হোলাগা এনে ঠকি যার। না, না, হুতর বরে যেন কই প্রয়োজন এটা আনাইতে অইবো।
আঁর হুতে একটা শ্বশুর বাড়ি হাইছে। ঠিক আছে, আঁই অন উডি।
আচ্ছা, ঠিক আছে, তুই আরেকদিন আইস। এই বৌমা, তোর বারে কইবি গরু উগ্গা হাডাই দিবার লাই। গরু হাডাইবো দেন কিন্তু বড় সাইজের হাডাইতে অইবো, চোখে যেন ধরা খায়। ছোট খাটো লাগবে গরু দি নাম করাইবার দরকার নাই।
আচ্ছা, ঠিক আছে, কমু।
কিসে রে, তোর মন খারাপ কা?
আঙ্গো অবস্থা তো তুঁই জানো, এই মুহূর্তে অন আঁর বাপ মা গরু দিতো হারবো নি। তুঁই হাইল্লে অন হিগেরে কিছু বুঝাই কও না।
এত বুঝাই হুনাই কইতাম আইতাম ন। মা যেন কইছে এটা দন লাগবো। তুঁই এটা লই আর মার্কেটিং করিও না। তাড়াতাড়ি বাপের বাইত ফোন দও যেন গরু হাডাই দে।
শেষ পর্যন্ত তুঁইও বুঝি হিগের তাইলে আছো।
ভাবি, এই যে দুইটা দিন আন্নেরে দেইয়ের, আন্নে অনেক চিন্তা গরেরেন, আন্নে কিল্লাই চিন্তা গরেরেন কন চাই?
আপু, আন্নে ছোট মানুষ, আন্নেরে কই লাভ অইবো নি?
তারপরেও কন, উপকার করতাম না হারলেও ক্ষতি করতাম না।
আঁর বাপের গো অবস্থা তো জানেন, কোনো রকম ফ্যামিলি এন চলের। আন্নের মা দইচ্ছে আন্নেগুল্লাই গরু হাডাইতাম, নাইলে বলে আন্নেগো সমাজে মান ইজ্জত থাকতো না।
ঘটনা কি এ? আম্মা হঠাৎ এরকম অই গেল কা? আম্মা আগে কইতো ভাইয়া শ্বশুর বাড়িত্তুন এগ্গা সুতো লইতো ন। হে জাগাত অন গরুর লাই চাপ দিল কিল্লাই? আচ্ছা, আঁই অন এটা জবাব লমু, আন্নে অন চিন্তা গরিয়েন না ভাবি।
না ছোট আপু, আন্নে কিছু কইয়েন না, পরে আঁর হচ্ছে গরম অই যাইবো আম্মা।
আন্নে কোনো চিন্তা গরিয়েন না, আঁই আঁর বুঝ মতো এ কথা কমু।
কিয়ে রে ঝি, তুই কিয়ে কইবার লাই ডাক দিলি?
আন্নেরে কইতাম যে অবস্থা এবারই আমরা কোরবান দিতাম না। হুনছি গরু ছাগলের দাম অনগা বেশি থাকবো।
তুই লেদা সুটকে এত কিছু লই চিন্তা করন লাগতো না। এবার আমরা গরু কিনন লাগতো না, মা এনে গরুর ব্যবস্থা করিয়ে লাইছি।
কন্তুন ব্যবস্থা করবেন? আর নানা গোবাইতো নাইবো না কিয়ে?
তোর নানারা কি তো গরুদের হেতা গি মাথা খারাপ হয়েছে নি? তোর বাইয়ের হোর বাই তুই নানাইয়ের আবার আয় কই দিছি বড় সাই গরু দিবেন লাই।
মা, এটা তো একটা অন্যায়, আনে বাবির বার গোবাইতুন কিনলে গরু চাইছেন।
তুই আর নে আয় অন্যায় শিখে আরি, তুই মাইয়া কি আতুন বেশি বুঝছি? মাইয়া বিয়ে দিলে কে গরু ছাগল দহন লাগে মাইয়া সুখের লাই, আর এটা তো সমাজের অনিয়মে হয়ে গেছে।
মা, এটা কি কোনো কোরআন হাদিস চাইছেননি? হুত বিয়ে করাইলে হুতের হরগো বাইতুন গরু ছাগল লইতে হইব। আঙ্গ পক্ষতুন যদি মানা করে দি তাইলে হ্যাঁ তারা দন লাগেন না। দেখা যাইব আস্তে আস্তে সমাজের তুন এই নিয়ম উঠি যাইব।
না না, এই নিয়ম উঠান যাইতো না।
শুনেন, সমাজের এই নিয়ম যদি চলতে থাকে এক সময় এটা মহামারী আকার ধারণ করব।
কিরকম?
এই যে আনে হুত বিয়ে করে ভাবির বার গো বাইতুন গরু লড়েন, দেখা যাইব 2-4 বছর হরে আরে বিয়ে দিবেন। আর হোর হইয়ে যদি কয় হেতা করে উঠ দিতে হইব, তাইলে আনে কিরবেন?
হেতারা খুঁজি কিনলে লইব, আঙ্গ সাধ্যে যা আছে আমরা তা দিব।
এ তো তাইলে এবার লাইনে এসেন। বাবির বাপেরা কিছু দিতে হইলে দিব, না দিতে হইলে নাই, এটা লয় আনে বাধ্য করবার কি আছে? বাবির গতুন জোর করি আনাবেন তো এটা হারাম হবো, হালাল হইতো না।
আর মাইয়া ছোট হইলেও কথার ওজন আছে। আসলে মা তুই ঠিক কথাই কইস, আমরা সামাজিক মর্যাদা মিলাইতাম যাই হুতুর বর্গ হচ্ছে জুলুম করিয়ে লাই। না, আমি বৌমারে অনে মানা করে দিব। কই গো বৌমা, এদিকে আয়।
জি আম্মা, কন।
তোরে দেন কইছি তোর মারে কইতি ফোন করে গরুর লাই, অন তুই আবার কই দে গরু লাগতো না।
না, আব্বু কইছে 2 দিনের ভিতরে সুদের হচ্ছে টিয়া লই গরু হারাইব।
আহারে, আই কত বড় সাপ হেতা গৌসে উড়াই দিছি। না রে বৌমা, আই মনে তুনে কইয়ে লাগছি গরু ছাগল কিচ্ছু দন লাগতো না।
কিল্লে গো মা, হঠাৎ মানা করেন কিল্লে?
আঙ্গ সমাজে এটা কতুন চালু হয়েছে কইতাম হাইতার না, এটা বর্গ হচ্ছে একটা জুলুম। আর মাইয়া চোখের পর্দা খুলে দিছে, নত আয় অন্ধ হয়ে থাকি যেতাম। সমাজের এই একটা অপনীতি আমরা ছেলের মারা যদি বন্ধ না করি তাহলে আর কোনোদিন বন্ধ হইতো না। এটা আমরা নিজে তুন ছাড়াই দিতে হইব। তুই তোর বাপ মারা আজ যে মানা কর, হেতারা জানি ইগিন কিচ্ছু ন দে।
ঠিক আছে আম্মা, তাইলে আর মারে অনেক ফোন দি কইয়ের।
তাড়াতাড়ি করে তুই ক, হেতারা ন গরু ছাগল হাঁটাই দিলে আই কিন্তু রাখতাম না।
এরে মা, তোর বাপে টিয়া টোকার লাগছে।
কন্যায় টিয়া টোকার?
কোরবান আইছে তো অন কারো কাছে টিয়া নাই, অন চাই মহাজনের কাছে গেছে, হিগের তুন সুদের টিয়া লন যায়নি।
আব্বারে মানা করেন টিয়া না লইতো, আর হইয়ে মানা করে দিছে হেতাগো গরু ছাগল কিছু লাগতো না।
কিল্লে রে মা, তোর হই কি রাগ করছে নি, নাকি তোর জামাইয়ে কিয়ে কইছে?
হুম, জামাই কিছু করতে হারে না, আর হইয়ে জেন্নে কয় জামাইও হেননে। আর ননদে গরুর বিষয়টা হুনার হরে হিগের মারে বুঝাই কইছে এটা ঠিক ন, হুতের হোর বাড়ি তো নিগি নানন এটা এক ধরনের অন্যায় জুলুম। সিস্টেমে বুঝাই কইছে, আর তারপরে আর হরিয়ে বুঝছে এটা আসলে অন্যায়।
যাক আল্লাহ আরি এবারে তোর বাপে একানা কুদ্দুর শান্তিতে থাকতে পারব। যা বুঝলাম, ঘরের ভিতরে যদি একজনও বুঝদার থাকে তাহলে অকুদ্দুর শান্তি আশা করা যায়, আর যদি বেগুন অবুঝ হয়ে থাকে তাহলে সেই সংসারে আর সুখ শান্তি আশা করা যায় না।
বর্তমান যুগে এরকম ননদ আশা করা যায় না, আর কপাল ভালো যে নাই এরকম একটা ননদ হাইছি।